হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে হোস্টেল লাইফের একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি যেহেতু নার্সিং থার্ড ইয়ারের স্টুডেন্ট, আমাদের অনেক পড়ার চাপ থাকে। Micro teaching, workshop, clinical practice আর প্রতিদিনের ক্লাস তো আছেই। আসলে আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল বিরিয়ানি খাওয়ার, কিন্তু আমি একদমই সময় পাচ্ছিলাম না, কারণ এই উইকে আমাদের ক্লাস টেস্ট, তারপর মাইক্রো টিচিং, ওয়ার্কশপ সব কিছু একসাথে ছিল। তাই আজকে যেহেতু শুক্রবার, আমি ঠিক করলাম আজকে আমি বিরিয়ানি রান্না করব। কিন্তু আমি এর আগে কখনো বিরিয়ানি রান্না করিনি। রান্না করার আগে আমি ইউটিউবে রেসিপি দেখে নিয়েছি। তারপর আমি আমার ডাইনিংয়ের ফ্রিজে বাসা থেকে আনা মাংস ছিল, আর সাথে ছিল চিংড়ি মাছ। আমি ঠিক করেছি চিংড়ি মাছ ভুনা আর চিকেন দিয়েই চিকেন বিরিয়ানি করব। যেই বলা সেই কাজ, আমি এসে রান্না শুরু করে দিলাম। এটা যেহেতু আমি প্রথমবার রান্না করেছি, সেই হিসাবে আমার কাছে টেস্টটা মোটামুটি ভালো লেগেছে। আর আমি আমার রুমমেটকেও খাইয়েছি, আমার রুমমেটেরও নাকি অনেক বেশি ভালো লেগেছে। সো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের হোস্টেল লাইফের ছোট্ট ছোট্ট ব্লগ দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে